নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ আমার এই গোলাপ গাছে কিভাবে এরকম মাল্টিপল ব্রাঞ্চেস এসছে এবং এই ছোট্ট গোলাপ গাছটি, যে গোলাপ গাছটি প্রতিস্থাপনের ভিডিও আমি দেখিয়েছি, এই বছরই এই গাছটি আমি এনেছি নার্সারি থেকে এবং এত সুন্দর ব্রাঞ্চ এসছে শুধুমাত্র এই কটি খাবারে। এখানে দিচ্ছি আমি ডিএপি, এটা আমার অর্গানিক ডিএপি, তাই মাত্রা একটু বেশি করে দিচ্ছি, আশা করি প্রবলেম কিছু হবে না। এবং এটা ড্রাই ডিকম্পোস্ট করা সরিষার গুঁড়ো খোলের সঙ্গে কিছুটা গোবর সার মিক্সড করে আমি রোদে শুকিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প কিছুটা খাবার আমি গাছের মাটিতে দিয়ে দিচ্ছি। আমার এই সবকটি গোলাপ গাছই আমি প্রায় একই খাবার দিয়েছি এবং এই খাবারের সাহায্যেই আমার গোলাপ গাছ এইরকম নতুন নতুন ব্রাঞ্চেস ছেড়েছে। দেখতে পাচ্ছেন সবকটি গাছই প্রায় কম বেশি ব্রাঞ্চ এসছে। যদিও এখানে বলে রাখা দরকার, এই সবকটি গোলাপ গাছ এবারে নতুন গোলাপ গাছ। আরেকটি খাবার আমি দিচ্ছি এখানে, সেটা হচ্ছে লিকুইড হিউমিক অ্যাসিড। এটা আমি খুব অল্প মাত্রায় দিচ্ছি, এর ফলে গাছে আরও দ্রুত শিকড় বৃদ্ধি হবে এবং আরও নতুন নতুন ব্রাঞ্চেস আসবে। আমি এই একই খাবার আমার বাগানের সমস্ত গোলাপ গাছে দিয়েছি। আমার অনেক গোলাপ গাছ আছে, কিন্তু এই তিনটি গোলাপ গাছ আমি এবছরে নিয়ে এসেছি, তাই আমি এই তিনটে গোলাপ গাছকে একটু আলাদাভাবে বিশেষ পরিচর্যা করছি, যার ফলে আমার পুরনো গোলাপ গাছের সঙ্গে সঙ্গে এই গাছগুলিও পাল্লা দিয়ে শীতের মধ্যে গোলাপের সঙ্গে সেজে ওঠে।